দেখা হয়েছিল, কর্টনি বলতেছিল যে তুমি লাইফে যেখানে থাকো শিখতে থাকো এবং নিজেকে মেনটেন করো, ফিটনেস ধরে রাখো এবং লাইফে যেখানে যাবা শিখবা, শেখার কোনো শেষ নাই। ইন্টারনেটে কিংবা ইন্টারনেটে কি চলতেছে সেগুলো সেরকমভাবে মাথায় নিই না, জাস্ট একটা জিনিসই ফোকাস করতেছি, মাঠে কেমনি পারফর্ম করা যায় এবং আমার টিমকে কীভাবে আমার বেস্ট পারফর্মটা দেওয়া যায়। যখনই খেলতে নামি চেষ্টা থাকে কিংবা ওইরকম মাইন্ডসেট আপ নিয়ে নামি যে টিমকে আমার বেস্টটা দিব, তো টিমকে বেস্টটা দিতে পারছি, আলহামদুলিল্লাহ ভালো লাগছে। কাছে থাকতেছি, সেই কোচের আন্ডারে কাজ করতেছি, নতুন কিছু শিখতেছি, যেই যে কোনো দেশে যাইতেছি ওই সব দেশে কন্ডিশনে নতুন কিছু শিখতেছি, তো শিক্ষার কোনো শেষ না। আমি এখানে এসে শিখলাম যে এই ওয়েদারে কিংবা এই ওয়েস্ট ইন্ডিজে উইকেটে কেমন বল করা উচিত কিংবা কেমন লাইন লেন্থে বোলিং করা উচিত, তো অবশ্যই শিখতেছি সব জায়গায় গিয়ে। আমার অবশ্যই জামাইকাতে লাস্ট ম্যাচ শেষ হওয়ার পরে কোর্টনি ওয়ালশ বলতেছিল যে তুমি নিজের খেয়াল রেখো এবং নিজের প্রতি যত্ন নিও, ফিটনেস এবং শিখতে থেকো, শেখার কোনো শেষ নেই।
শুধু গরম কি দুঃসহ, শীত যেন কিছু নয়।
আচ্ছা,
হিম হিম ঠান্ডায় কাঁপি বসে ঠক ঠক খড় খরে শুকনো চিরচির ফাটে ত্বক। কিউট কোল্ড ক্রিম
মেখেই দেখো। হিম হিম ঠান্ডা এমন দিনে চাই কিউট কোল্ড ক্রিম। রাখে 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 ত্বক নরম কোমল ত্বক এমন দিনে, ঠান্ডা দিনে শীতের দিনে cute cold cream, cute cold cream.
তুচ্ছ করি শীতের ভয়। উহ, cute cold cream.
Global super league এটা আমার প্রথম কোনো বাইরের ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট লিগ ছিল। সো আমি খুব এনজয় করছি এখানে। আমাদের টিমমেটসরা খুবই কোঅপারেটিভ ছিল আর একটা ডিফারেন্ট এক্সপিরিয়েন্স ছিল। বাট ক্রিকেট খেলা সব জায়গাতেই সমান, ভালো বল সব জায়গাতেই ভালো বল। আমি জাস্ট মেনটেন করার চেষ্টা করছি ভালো বল করব। সো আলহামদুলিল্লাহ, যদিও আশানুরূপ ফলাফল আমরা করতে পারি নাই, বাট আমি খুব এনজয় করছি ওইখানে। আর আফটার একটা ছোট ইনজুরি পরে এখানে আসলাম, কিন্তু ইনজুরি আমার কাছে মনে হচ্ছে না যে আমি ইনজুরি পরে আসছি। খুব ভালো ফিল করতেছি আলহামদুলিল্লাহ। বডি is okay আছে, মেন্টালিটি অনেক ভালো আছে এখন আলহামদুলিল্লাহ।
খুবই ইম্পর্টেন্ট। আমরা বিগত দিনে কি খেলছি না খেলছি সেটা ম্যাটার করে না, বাট এখানে একটা ভালো একটা অপরচুনিটি আছে আমাদের জন্য। সো আমরা সবাই সবাইকে সাপোর্ট করি। আমরা সবাই সবাইকে যখন সাপোর্ট করবো, টিম ওয়াইজ খেলতে পারবো, তখন আমরা কিন্তু ভালো একটা রেজাল্ট করবো। সো।